আজকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আপনাদের সাথে একজন মুক্তিযুদ্ধের গল্প শেয়ার করব। তবে সেই মুক্তিযোদ্ধা আর কেউ নয়, আমার শ্বশুর আব্বু। বই থেকে মুক্তিযোদ্ধাদের সম্পর্কে অনেক কিছুই জেনেছি, কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারে আসার পরে আমার শ্বশুরের দেশের প্রতি যে ভালোবাসা এবং তার অবদান সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছি। আর সেখান থেকে আপনাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার শ্বশুর, ওনার নাম হচ্ছে মোহাম্মদ মাকসুদ হোসেন। যেহেতু উনি প্রায় দশ বছর যাবৎ অসুস্থ, তো ওনার আত্মীয় স্বজন বা আশেপাশের অনেকেই ওনার সম্পর্কে জানতে চায়, ওনার খবর নিতে চায়। তাই ছাব্বিশে মার্চ উপলক্ষে ওনাকে নিয়ে একটি ভিডিও বানিয়েছি। আমার শ্বশুর উনিশশো একাত্তর সালে নিজের জীবনকে বাজি রেখে দেশের জন্য, দেশের মানুষের জন্য যুদ্ধ করেছেন এবং তাদের মতো বীর মুক্তিযোদ্ধাদের কারণেই আজকে আমরা সবাই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। দেশের জন্য অনেকেই যুদ্ধ করেছেন, কিন্তু ওই সময়কালে প্রপার ট্রেনিং নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা যোদ্ধাদের মধ্যে আমার শ্বশুর একজন। তিনি ইন্ডিয়ার আগরতলা যে যুদ্ধের জন্য প্রপার ট্রেনিং নিয়ে আসেন এবং এই ট্রেনিং চলাকালীন সময়গুলো খুবই কষ্টের ছিল। যেহেতু আমার শ্বশুর অসুস্থ, তো ওনার গল্পগুলো আমার শাশুড়ির মুখ থেকেই শুনেছি। ট্রেনিং চলাকালীন সময় ওনাদেরকে জঙ্গলে ছেড়ে দেওয়া হতো এবং সার্ভাইভ করার জন্য ওনাদের কাছে শুধু আটা আর ডাল থাকতো এবং সেই আটা এবং ডাল দিয়ে তারা একটা লাঠির মধ্যে মাখিয়ে সেটা পুড়ে খেত এবং দিনের পর দিন তারা এভাবেই সার্ভাইভ করতো দেশকে স্বাধীন করার জন্য। মাত্র আঠারো বছর বয়সে আমার শ্বশুর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এবং তার পিছনে একটি কারণ হচ্ছে তার আত্মীয় স্বজন এবং খুব কাছের মানুষগুলোকে নির্মমভাবে হত্যা করা হচ্ছিল এবং অনেক মহিলাদেরকে নিয়েও রেপ করা হচ্ছিল। আর এই সব কিছু সহ্য করতে না পেরে আমার শ্বশুর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর দেশকে স্বাধীন করেন। তাদের মতো মুক্তিযোদ্ধাদের কারণেই আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাছাড়া উনি বাংলাদেশের একজন জাতীয় দলের ফুটবল প্লেয়ার ছিলেন এবং প্রায় নয় বছরের মতো তিনি ন্যাশনাল টিমে খেলেন। এর জন্যই নারায়ণগঞ্জের সবাই তাকে ফুটবল প্লেয়ার হোসেন নামেই চেনেন। ফুটবল খেলাকালীন সময়ে উনি ইনজুরি হয়ে যান। ইনজুরি হওয়ার কারণে ওনাকে সারা জীবনের জন্য ফুটবল খেলা ছেড়ে দিতে হয়। তারপর উনি অনেক স্ট্রাগল করেছেন, বিভিন্ন দেশে যেয়ে কাজ করেছেন এবং অবশেষে উনিশশো নব্বই সালে উনি বেলজিয়ামে পাড়ি জমান। বেলজিয়ামে আসার পরেও উনি অনেক স্ট্রাগল করেছেন। বেলজিয়ামে অনেক বছর কষ্ট করার পর উনি আইডি কার্ড হাতে পান এবং ফুল ফ্যামিলি সহ উনি বেলজিয়ামে নিয়ে আসেন। আমার শ্বশুরের এত কষ্ট এবং স্যাক্রিফাইসের জন্যই আমরা আজকে বেশ ভালো একটি লাইফ লিড করতে পারছি। প্রায় দশ বছর আগে উনি ব্রেন স্ট্রোক করেছেন এবং ব্রেন স্ট্রোকের কারণে উনি মেমোরি লস এবং ফিজিক্যাল স্ট্রেংথ হারিয়ে ফেলেন এবং ডাক্তার বলেছেন উনি ছয় মাসের বেশি সার্ভাইভ করবেন না। বাট আজকে দশ বছর যাবৎ উনি আমাদের মাঝে বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। আর এর পেছনে সব থেকে বেশি অবদান যার, সে হচ্ছে আমার শাশুড়ি। ওনার কথা না বললেই নয়। প্রথমত আল্লাহ আমার শ্বশুরের হায়াত রেখেছেন, আর দ্বিতীয়ত আমার শাশুড়ি আমার শ্বশুরকে যেই পরিমাণ যত্ন করেন সেই যত্নের কারণে উনি এখনো আমাদের মাঝে আলহামদুলিল্লাহ বেঁচে আছেন। ওনার মতো অসুস্থ রোগী যাদেরকে বিছানায় শুয়ে থাকতে হয়, আর তার উপর আমার শ্বশুর প্রায় দশ বছর অসুস্থ, এমন রোগীদের বাড়ি ঘরের অবস্থা খুবই নাজেহাল অবস্থা থাকে।
কিন্তু আমাদের বাসায় ঢুকলে কেউ আন্দাজই করতে পারে না যে এটা রুগীর বাসা, কারণ আমার শাশুড়ির প্রতিটি জিনিস অনেক সুন্দর করে কেয়ার করে রাখে। আমার শ্বশুর এবং শাশুড়ি দুইজনের জন্যই আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করেন। আমাদের পুরো পরিবারের জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।